আমরা চলে আসলাম এই বাঁশখালী মিনি কাশ্মীর, বাংলাদেশের এক টুকরো কাশ্মীর বললে চলে। যাও বলতে বলতে চলতে চলতে আমরা হাঁটতে শুরু করলাম। এখান থেকে আনুমানিক বিশ মিনিট সময় লাগবে আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণস্থলে পৌঁছাতে। সো হাঁটাটা অন্যরকম একটা মজা, যেহেতু আমরা এগারো জন বারো জনের মতো আছি, কথা বলতে বলতে আমরা চলে যাব। তবে রাস্তাটা অন্যরকম একটা ফিলিংস আসতেছে, কারণটা কি, এটা মনে হয় তেরো থেকে চোদ্দো বছর পর আমাদের গ্রামের একটা রাস্তায় আমরা চলে এসেছি, আর গ্রামকে বেশি মিস করতেছি। তো ভালো লাগার জিনিসটা হলো সবাই একত্রিত হলাম। এখানে নয়ন আছে, কৃষ্ণ আছে, আমি তো আছি বরাবরের মতোই। সো দেখা হবে আরও নতুন ব্লগে, কথাও হবে নতুন নতুন কথা, দেখবেন নতুন জায়গা। চেষ্টা করব নতুন দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সিনারি তুলে ধরার জন্য। আবারও বলতে চাচ্ছি, জায়গাটা হলো আপনার বাঁশখালী মিনি কাশ্মীর, অসাধারণ একটি গলি, চমৎকার একটি জায়গা, অসাধারণ। ওয়াও, আমরা কোথায় আসছি? হ্যাঁ, আরে তোমাকে নিয়ে যাবে এখন তোমার কাঙ্ক্ষিত জায়গায়। এক টুকরো কাশ্মীর আর আমার সবুজ শ্যামলা, শস্য শ্যামলা গ্রাম বাংলা। তার সঙ্গে আমরা মেঠো পথে হাঁটছি এবং যাচ্ছি। এই দুষ্ট ফোলাফাইন শুধু লাইন ভেঙে দে,
আজকে আমরা যেতেছি কাশ্মীরের উদ্দেশ্যে। তো দেখেন গ্রামের রাস্তা অনেক কাদাযুক্ত।
এই দুষ্ট ফোলাফাইন ভাঙ্গিসটা কেউ লাইন।
আমরা যারা আসছে সবাই সবাই।
চলে চলে চলবে,
যাই হোক, জায়গাটা অস্থির বোঝা যাচ্ছে। হ্যাঁ,
চল চল।
চেল।
মূলত বাঁশখালী এলাকা থেকেই শাকসবজি চট্টগ্রাম মেন শহরে পৌঁছায়। আমরা আমাদের ব্লগের মধ্যে একটা দৃশ্য দেখলাম যে কাকরুল, দেখছেন যে অনেক কাকরুলের বাগান, এটা অনেক কাকরুল হয়েছে। সো মনে হয় এখান থেকে আমরা শহরে যারা আছি তারা কিন্তু ওই শাকসবজি, ফ্রেশ শাক সবজিগুলো পেয়ে থাকি। আমরা অনেকেই ভাবি হয়তো ফরমালিন যুক্ত, অ্যাকচুয়ালি না, ফল ফ্রুট ব্যতীত বাহিগুলো কিন্তু আপনার চট্টগ্রামের অন্য অন্য যে জেলা আছে বা উপজেলা আছে, সেই গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এই শাকসবজিগুলো যায়। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি কাকরুলের বাগান বা আশেপাশে আরও আপনার শাকসবজির পটল রয়েছে।